ছিয়াত্তরতম প্রজাতন্ত্র দিবস উপলক্ষে জঙ্গিপুর Shibham Education and Social Welfare ট্রাস্টের উদ্যোগে এক বর্ণাঢ্য অনুষ্ঠানের আয়োজন করা হয়। আয়োজনে নেতৃত্ব দেয় Zakir Hossain Medical College and Research Institute, Zakir Hossain Institute of Pharmacy, Zakir Hossain B Ed College ও ঔরঙ্গাবাদ পাবলিক স্কুল। অনুষ্ঠানে পতাকা উত্তোলনের মাধ্যমে জাতীয় পতাকা সম্মাননা জানানো হয় এবং দেশপ্রেমের ভাবনায় উজ্জীবিত একটি সাংস্কৃতিক পরিবেশনার আয়োজন করা হয়। ছাত্রছাত্রী, শিক্ষক এবং স্থানীয় বিশিষ্ট ব্যক্তিরা এই অনুষ্ঠানে অংশ নেন। আয়োজকদের পক্ষ থেকে জানানো হয়, প্রজাতন্ত্র দিবসের মাহাত্ম্য সকলের মধ্যে ছড়িয়ে দিতে এই উদ্যোগ নেওয়া হয়েছে। অনুষ্ঠানে বিশেষ অতিথিরা সংবিধানের গুরুত্ব এবং দেশের উন্নতিতে শিক্ষার ভূমিকা নিয়ে আলোচনা করেন। এই আয়োজনের মধ্যে দিয়ে শিবহাম ট্রাস্ট তাদের শিক্ষা ও সামাজিক কল্যাণের প্রতিশ্রুতি পুনরায় ব্যক্ত করে। প্রজাতন্ত্র দিবসের প্রতি শ্রদ্ধা জানিয়ে ভবিষ্যতে আরও এমন অনুষ্ঠান আয়োজনের আশ্বাস দেন ট্রাস্টের সদস্যরা। জঙ্গিপুর থেকে তরিকুল শেখের রিপোর্ট, Jangipur TV.
হয়েছিল, সংবিধান গঠিত হয়েছিল। আমার বক্তব্য একটাই যে আমরা সবাই ভারতের সংবিধান মেনে চলব এবং আমাদের অধিকার বুঝে নেব, মানুষের পাশে থাকবো, মানুষের জন্য ভাববো, মানুষের জন্য কিছু করে যাব। তারই সাথে সাথে বলে রাখি, আমাদের তিন চার পাঁচ বড় অনুষ্ঠান আছে আমাদের নাথুরাম দাস পিজি বিএড ক্যাম্পাসে সরস্বতী পুজো, সবাইকে আমি নিয়ে যাওয়ার জন্য বলেছি। ওখানে আশা করছি আপনাদের সবার ভালো লাগবে, আপনারা সবাই যাবেন, আনন্দ উপভোগ করবেন। আর আগামী দিনে শিক্ষার সাথে সাথে খেলাধুলা, নাচ গান, আবৃত্তি এবং আনুষঙ্গিক জিনিসগুলো যাতে ভালোভাবে হয় সেটা চেষ্টা করবে, যাতে সবাই সঠিকভাবে করতে পারি। আর মেডিকেল কলেজের জন্য বলতে চাই যে আমরা নতুন শুরু করেছি, কিছু ভুল ত্রুটি আমাদের হচ্ছে, আমি দ্রুত শুধরে নেওয়ার চেষ্টা করছি সব কিছু। যদিও এই ক্যাম্পাস আমাদের আরও এক দেড় বছর ব্যবহার করতে হবে নতুন ক্যাম্পাসে যাওয়ার আগে। এখানে যে সমস্ত ত্রুটিগুলো হবে, আমি সোলাঙ্কিকেও বলেছি, এইচআর এবং প্রিন্সিপাল স্যারকেও বলেছি যে আপনারা একটু শুনবেন, আমাকে বলবেন, আপনাদের দ্বারা সম্ভব না হলে আমি আছি এবং যা যাবতীয় সমস্যা হান্ড্রেড পার্সেন্ট না হলেও নাইনটি পার্সেন্ট মেটানোর চেষ্টা করবো। আপনারা সকলকে আমার তরফ থেকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। ভারতবর্ষের যে সংবিধান সেটা আজকে দিনে তৈরি হয়েছিল। আজকে মানুষের কি কি অধিকার আছে না আছে সেই সম্বন্ধে সংবিধান রচনা হয়েছিল। আমি এটা বলতে চাই যে আজকের ডেটে ভারতের সংবিধান মেনে ভারতবর্ষের যে মানুষের অধিকার আছে সেই অধিকার বুঝে নেওয়ার দিন, সারা বছর এটা বুঝে নিতে হবে। এবং ভারতবর্ষের প্রতি প্রত্যেকটা মানুষ যাতে নিজের দায়বদ্ধতা পালন করে সেটা অনুরোধ করব। মানুষ মানুষের পাশে থাকবে, মানুষের জন্য ভাববে, মানুষের জন্য কিছু করবে এবং মানুষের সাথে থাকবে। হিংসা, ভেদাভেদ, রাজনীতি ঊর্ধ্বে রেখে আমরা মানুষের কথা ভাববো এবং ভারতবর্ষের কথা ভাববো, যেখানে আমার জন্মস্থান। ভারতবর্ষে আমি জন্মগ্রহণ করেছি, বাংলায় জন্মগ্রহণ করেছি, এর দায়বদ্ধতা যাতে প্রতিটি মানুষ রাখে, প্রত্যেকটা মানুষ যাতে নিজের করে এই বাংলা এবং ভারতবর্ষকে ভালোবাসে এবং মানুষ মানুষের সাহায্য করে, তবেই ভারতবর্ষ আরও যেমন তৎপর করে এগিয়ে চলছে, আগামী দিনেও যাবে। আমরা Shivam education social welfare trust আমাদের সমস্ত স্কুল কলেজে আজকের দিনটি যথাযোগ্য মর্যাদার সহিত পালন করছি। সর্বশেষ আমাদের এখানে Aragat public school, Zakir Hossain B Ed D Ed college, Zakir Hossain institute of pharmacy এবং আমাদের নবনিযুক্ত পালক Zakir Hossain medical college and research institute একসাথে যৌথ উদ্যোগে আজকের দিনটি আমরা পালন করলাম। আমাদের চেয়ারম্যান মাননীয় জাকির হোসেন সাহেব, আমাদের এই এলাকার বিধায়ক, সমাজসেবী, শিল্পপতি, উনি ওনার মূল্যবান বক্তব্যে বুঝিয়ে দিয়েছেন যে আজকের দিনটি কী। এবং জাকির সাহেব আজকে আমি দীর্ঘ খুব ভালো বক্তৃতা যেগুলো দেয়, আমার মনে হয়েছে আজকে তার মধ্যে একটা খুব ভালো বলেছেন, ভালো লেগেছে, ছাত্রছাত্রীদের গ্রহণ করেছে এই বক্তব্যটা। বা এত সুন্দর বক্তব্য দাদার দীর্ঘদিন আমি শুনিনি, আজকে শুনলাম, ওই জন্য ওনাকেও ধন্যবাদ জানাতে পারবো না, কৃতজ্ঞতা প্রকাশ করছি। এবং সর্বোপরি আজকের দিনটি ভারতবর্ষের মানুষকে উদযাপন করার জন্য অনুরোধ করছি।
স্যার, আজকে ছাত্রদের খেলাধুলা রয়েছে।
এখানে দেখলে একটু ছোটোখাটো অনুষ্ঠান হলো, একটা নাচ আবৃত্তি সব। এবার আজকে ওই মেডিকেল কলেজ ওদিকে চলে যাচ্ছে, বাকি ছেলেমেয়েরা খেলাধুলা করবে, হালকা খেলাধুলা করবে, কারণ বিশাল রোদ। সামনে সরস্বতী পুজো, তার প্রস্তুতি সবাই নিচ্ছে, সব কলেজ স্কুল ওখানে যাবে এবং জাঁকজমকপূর্ণভাবে আমাদের এবার ট্রাস্টের সরস্বতী পুজো হচ্ছে। আমি জঙ্গিপুরবাসীকে বলবো, আসুন অভিনব একটা পুজো দেখুন, খুব ভালো পুজো হচ্ছে। প্রায় কুড়ি ফুটের প্রতিমা, চন্দননগরের লাইট থেকে কলকাতার ব্যান্ড থেকে শুরু করে যা যাবতীয় তিন দিন ধরে তিন চার পাঁচ তারিখ চলবে। আপনাদের সাদর আমন্ত্রণ।
আপনার স্যার পরিচয়?
আমি দীপক কুমার দাস, সভাপতি, Shivam education social welfare trust এবং Zakir Hossain medical college and research institute.
ধন্যবাদ স্যার।